ফাতিমা আমার কাছে এসেছে, সে এখন দোকানের কোনো জিনিস খাবে। তো দোকানের কি খাবে পরে গরমের দিন, তো বলছে সেভেন আপ বা ঠান্ডা জাতীয় কিছু। তো আমি তার জন্য ঠান্ডা পানি নিয়ে আসলাম আর লেবু, লেবু দিয়ে আমি তাকে এটা ঠান্ডা বানিয়ে দেবো, এটা জুস বানিয়ে দেবো ইনশাআল্লাহ। আপনারাও দেখেন, বাচ্চাদেরকে আপনারাও কি করতে পারেন, এটা ট্রাই করতে পারেন। কি কি জুস খাবো আমরা আব্বু? Lemon juice.
হুম লেবু জুস।
কি জুস?
লেবুন জুস।
আমরা আজকে লেমন জুস খাবো। তো দেখেন লেবু আমরা সুন্দর করে কেটে ফেলবো। প্রথমে দুই দিক কাটলে সুন্দর হয়। তো লেবুটাকে আমরা কিভাবে কাটবো? তো বিভিন্নজন বিভিন্নভাবে কাটে। তো আসলে লেবুর যে সাইডগুলো আছে সাইডগুলো আমরা কাটবো, মধ্যের অংশটা আমরা রেখে দেবো, তাহলে আমাদের রস বের করতে সহজ হবে। এই এক সাইড কাটলাম, এই আপনি চারটা কাটতে পারেন, চার টুকরা অথবা তিন টুকরাও হতে পারে, দুই টুকরা। আর মিডিল পয়েন্ট যেটা আছে মিডিলটা আমরা রেখে দেবো, মিডিলটা থেকে যাবে, থেকে যাবে, মিডিলটা আলাদা করে ফেলবো। তাহলে লেবু থেকে রসটা নিতে আমাদের জন্য অনেক সহজ হবে। আমরা দিয়ে দিলাম যেন ফ্লেভারটা খুব ভালো হয়। তারপরে পানি দিয়ে দিলাম, তাহলে পানির সাথে লেবুর যে একটা অতিরিক্ত যে ফ্লেভারটা, তার মানে খোসার মধ্যে যে ফ্লেভার থাকে, ফ্লেভারটা পানির মধ্যে যাবে ইনশাআল্লাহ। আমরা মেশিনে চিপবো না, মেশিনে চিপছি না, তার কারণ হলো মেশিন দিয়ে চিপলে কি হয় আবু? তিতা হয়ে যায়, তিতা হয়ে যায়।
তিতা হয়ে যায়,
মেশিনে চিপলে কি হয়?
তিতা হয়ে যায়।
তিতা হয়ে যায়। এই জন্য আমরা এটাকে হাত দিয়ে চিপছি। আমরা মেশিন দিয়ে চিপবো না, যেন তিতো না হয়। তো মোটামুটি চিপা হয়ে গেলে তারপর আমরা এখানে একটু কি দেবো আবু?
লবণ,
একটু লবণ দিয়ে দিলাম। তারপর আর কি দেবো?
চিনি, মধু।
হ্যাঁ, মধু দিতে হবে। কি দিতে হবে? হ্যাঁ, আমরা মধু দিব অথবা এই গুড় দিতে পারি নাকি আবু? মধু অথবা গুড়। তো যেহেতু আমাদের কাছে মধুও নাই গুড়ও নাই, এই জন্য আমরা অপারগ হয়ে চিনি দিচ্ছি। আমরা পরিমাণ মতো একটু চিনি দিয়ে দেবো। তো একটু চিনি আমরা দিয়ে দিলাম। এখন আমরা দেখবো যে এটা স্বাদ কেমন হলো। আপনারা বাড়িতে খুব সহজে এটা তৈরি করতে পারেন। বাচ্চাদেরকে বাজারের খাবার, বাজারের খাবার থেকে অনাগ্রহের জন্য বাড়িতে আমরা বিভিন্ন ধরনের এই ধরনের রেসিপি, এই ধরনের বিষয় আমরা তাদেরকে দিতে পারি। তাহলে আশা করি বাচ্চারা বাজারের প্রতি আগ্রহ কমবে এবং ঘরের মধ্যে খুব সহজেই তারা ভালো জিনিস পাবে আর এটা সাশ্রয়ী হবে। দেখো তো কেমন হয়েছে, বিসমিল্লাহ বিল্লাহ,
ঠিক আছে, বিসমিল্লাহ। হুম, ভালো আছে,
কেমন হয়েছে? ভালো, মজা না?
মজা।
সেভেন আপের থেকে মজা না কম?
সেভেন
তাই নাকি? তাহলে বাজারে বাজার থেকে আর কিছু কিনতে হবে কি? মুখে বলেন।
না।
তাহলে আমরা ঘরেই কি এভাবে বানিয়ে খেতে পারি। বাচ্চাদেরকে আমরা দিব ইনশাল্লাহ, তারা কি হ্যাঁ দাও, এটা তুমি খাও, তাদের স্বাস্থ্যের জন্য উপকার হবে এবং সাশ্রয়ী হবে। একটা লেবুর দাম আট আনা, অর্থাৎ পঞ্চাশ পয়সা। পঞ্চাশ টাকাতে একশো দশটা লেবু পাওয়া যায়। তো আমরা লেবু, একটু লবণ আর মধু, গুড় অথবা চিনি বাচ্চাদেরকে দিবেন ইনশাআল্লাহ, বাচ্চাও খুশি আর আমাদের সাশ্রয়ী হবে, স্বাস্থ্যসম্মত হবে ইনশাআল্লাহ। ঠিক আছে আম্মু, তাহলে আমরা বাজারের জিনিস খাবো। আর ক্যামেরা দিয়ে তাকিয়ে বলো,
না।
জোরে বলেন, শুনতে তো পাবে না, জোরে বলতে হবে। বাজারের জিনিস আমরা খাবো?
না।
ঠিক আছে, ধন্যবাদ, পরে আবার দেখা।